পটল দিয়ে দেশি মুরগির মাংস খেতে সত্যি ভীষণ মজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পারফেক্ট ভাবে পটল দিয়ে দেশি মুরগির রান্নার পুরো রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। পুরো রেসিপিটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এই তো আমি প্রথমে 6টা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোর খোসা কিভাবে ছাড়িয়েছি দেখেই হয়তো বুঝতে পারছেন। পটলগুলোর একেবারেই খোসা ছাড়াইনি, বটির সাহায্যে উপরে যে আবরণ থাকে একটু ঘষাঘষি করে উঠিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পটলগুলো দেখতে ঠিক এমন হবে। এছাড়াও পটলের মধ্যে কিন্তু আমি ফুটো করে দিয়েছি। যেহেতু আজকে আস্ত পটল দিয়ে দেশি মুরগির মাংস রান্না করব, এই জন্য অবশ্যই এই কাজটা করতে হবে। আর এই তো আপনাদের দেখার সুবিধার জন্য আমি কাছ থেকে খুব ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। পটল দিয়ে দেশি মুরগি রান্না করতে গেলে অবশ্যই পটলের মধ্যে এই রকম করে ছিদ্র করে নিতে হবে। এরপরে তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হলে শুকনা মরিচ, তেজপাতা, গরম মশলা দিয়ে সবকিছুকে নাড়াচাড়া করে এই তো এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল হলে এই তো এখন আমি বাটা পেঁয়াজ দিয়ে দেব। আজকে আমি গোটা পেঁয়াজ ও বাটা পেঁয়াজ দুইটাই ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো একটা পেঁয়াজ দিয়েই রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। সবকিছুকে নাড়াচাড়া করার পর এই তো আদা রসুন বাটা দিয়ে আবারও সবকিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া সবকিছু দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে নিচ দিয়ে একটু লাগা লাগা হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলা কষার সময় আমি কিন্তু সবসময় ঢাকনা দিয়ে ঢেকে দেই। আসলে আমার কাছে মনে হয় ঢাকনা দিয়ে ঢেকে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এই তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার মশলাগুলোকে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মশলার মধ্যে দেশি মুরগিগুলো দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন মশলার সাথে মুরগির মাংসগুলো আমার খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে তো ঢাকনা উঠিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাংসগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ পরপরই কিন্তু আমি মাংসগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই তো মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি খুন্তির সাহায্যে আবারও সবকিছুকে নাড়াচাড়া করে দিলাম। আর এই সময় আগে থেকে যে পটলগুলো সেদ্ধ করে রেখেছিলাম ঝোলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন পটলগুলো কিন্তু আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে পটলগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন সবকিছু ডুবানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এই তো ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। তো এখন আমি আবারও আলতোভাবে সবকিছুকে নাড়াচাড়া করে দিলাম। এই সময় কিন্তু খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, যেহেতু পটলগুলো আস্ত আছে, এছাড়া সেদ্ধ অবস্থায় আছে, এই জন্য নাড়াচাড়া করতে গেলে পটলগুলো ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে দেখতে ভালো লাগবে না আর কি।
বেশি
আর এই তো পটল ও মাংসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এই সময় কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এছাড়া পটল তো আগে থেকে সেদ্ধ হয় ছিল। এখন আমি যেমনটা ঝোল রাখতে চাইছি ঠিক তেমনটা হয়ে গেলেই চুলাটি বন্ধ করে দিতে হবে। বেশ অনেকক্ষণ থেকেই কিন্তু আমি মাংস ও পটলগুলোকে জাল করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ঝোলের পানি কিন্তু অনেকটাই কমে এসেছে। পটল দিয়ে মুরগির মাংস রান্না করার সময় অবশ্যই মনে রাখতে হবে, আপনি যতটুকু ঝোলের পানি রাখতে চাইছেন তার চেয়ে একটু বেশি অবস্থাতেই কিন্তু চুলাটি বন্ধ করে দিতে হবে, যেহেতু পটল দিয়ে রান্না করছি। পটলে কিন্তু অনেকটাই ঝোলের পানি টেনে নেয়, এই জন্য আর কি। এখন আমি 5 থেকে 7 মিনিট চুলার ফ্লেমটা একেবারে লোতে দিয়ে পটল ও মুরগির মাংসগুলোকে দমে রাখতে হবে। আর এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে দেখবেন খেতে কিন্তু আরো অনেক বেশি ভালো লাগে পটলগুলো। আর এই তো এই সময় কিন্তু আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি পটল দিয়ে দেশি মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে পটল দিয়ে দেশি মুরগির রান্না খেতেও কিন্তু ভীষণ মজা। এইভাবে যদি আস্ত পটল দিয়ে দেশি মুরগি রান্না করেন তাহলে দেখবেন পরিবারের সবাই মাংস তো খাবে, তবে পটল নিয়ে কিন্তু কাড়াকাড়ি শুরু করে দেবে, কারণ মুরগির মাংসের মধ্যে পটল খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে, অনেক মজার হয়। এখন আমি সবকিছুকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আমার মতো মনে হয় অনেকের মনেই প্রশ্ন জাগছে পটলের মধ্যে কি লবণ, ঝাল এছাড়া ঝোল ঢুকবে? আসলে আমিও যখন প্রথম দিন রান্না করি আমার মনে এটাই প্রশ্ন এসেছিল, এই জন্যই আর কি বললাম। সত্যি কথা বলতে পটলের মধ্যে যেহেতু ছিদ্র করে রেখেছি এই জন্যই কিন্তু ঝোল ঢুকে একেবারে টইটুম্বুর হয়ে থাকে, এই জন্যই খেতে আরো বেশি ভালো লাগে। আপনাদের সুবিধার জন্য আমি একটা পটল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন পটলটা কতটা মজাদার হতে পারে। এই তো একটা প্লেটে একটা পটল উঠিয়ে নিয়েছি, আর আপনাদেরকে একটু টিপে দেখাচ্ছি কতটা পারফেক্ট ভাবে সেদ্ধ হয়েছে। এছাড়া কতটা পটলের মধ্যে ঝোল এছাড়া মশলা ঢুকেছে দেখতেই পাচ্ছেন। আমি একটু টিপে টিপে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন একটা পটলের মধ্য থেকে কতগুলো ঝোল বের হলো। এছাড়া কিন্তু অনেক গরম হয়ে আছে, এই জন্য আমি খুব একটা চাপতে পারছি না, ধরতে পারছি না, না হলে আরো বের হতো। আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা পারফেক্ট ভাবে পটলগুলো সেদ্ধ হয়েছে, এছাড়া সব মশলাও ঢুকেছে। তো যাই হোক, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার হলেও বাসায় পটল দিয়ে দেশি মুরগির মাংস রান্না করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন খেতে কতটা মজাদার। আর এই তো পটল দিয়ে দেশি মুরগির মাংস রান্নার পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।